সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামটিতে অবস্থান করছি সেই গ্রামের নাম হচ্ছে নৈলারঘাট গ্রাম। এবং এই নৈলারঘাট গ্রামে কিন্তু আমি আরও এসেছি এবং এই গ্রামের আরও ভিডিও রয়েছে। তো আজকে এসেছি মূলত বসন্তের এই সময়ে চারিদিকে যে সবুজ প্রকৃতি সেটি ধারণ করার জন্য। আর এখানে অনেক বড় একটি পুকুর দেখতে পেলাম। তো আজকে মূলত এই সুজলা সুফলা শস্য শ্যামলা যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো মূলত আজকের এই ভিডিওতে ধারণ করব। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ভিডিও অংশ জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাংলাদেশের গ্রাম বাংলার রূপবৈচিত্র্যগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি এবং তারই ধারাবাহিকতায় আজকে এই দুপুর বেলায় এই গ্রামটিতে এসেছি। এখানকার কিছু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাবো বলে আপনাদের। খুব সুন্দর বাতাস বইছে। সকালের দিকে কিছুটা এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছিল, তার জন্য কিছু জায়গায় পানি জমে রয়েছে। সব মিলিয়ে আজকের এই প্রকৃতিটি একদম মনোরম। তো চলুন দেখি এরকম পুকুর পাড় ধরে সামনের দিকে যাই। সামনে কিছু বক দেখা যাচ্ছে, সাদা বক। হয়তোবা আমার উপস্থিতি পেলে সেগুলো উড়ে যাবে, তারপরও যতটুকু আপনাদের দেখাতে পারি। জানি না ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন। অনেকগুলো বক উড়ে যাচ্ছে।
একদম প্রত্যন্ত অঞ্চলের গ্রাম বলতে আমরা যেটাকে বোঝাই সেটি। এবং এখান দিয়ে কিন্তু একটি গ্রামের মেঠো পথ চলে গিয়েছে। ওই ওখানে ওটি দিয়ে কিন্তু পানি দেওয়া হয়। গ্রাম বাংলাতে এরকম পানি সেচ ব্যবস্থা এখনো দেখা যায়। এরকম পুকুর পাড় ধরে সবুজ প্রকৃতি, খুবই ভালো লাগছে এরকম। এখন আপনাদের আরো সুন্দর একটি দৃশ্য দেখাবো। পুকুর পাড়ের এক পাড়ে একদম ছোট্ট একটি বট গাছ ডালপালা বিস্তার করে রয়েছে। একদম সবুজের মাঝখানে অনেক বড় একটি পুকুর পাড় এখানে। তো তার মধ্যে আজকের এই দৃশ্যগুলো ধারণ করছি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, একদম সবুজে ভরে গিয়েছে চারপাশ। খুবই অসাধারণ মনোমুগ্ধকর। দুপুরবেলা হলেও প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু একদম মন কেড়ে নিচ্ছে। এরকম একটি গ্রামের পরিবেশ এখানে। তো আসুন আরেকটি দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করি এখানে। এদিকে একটি মেশিন চলছে, যার জন্য একটু শব্দ হচ্ছে, তার জন্য একটু বিরক্ত হতে পারেন, কিন্তু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে আশা করছি ভালো লাগবে। এখানে পুকুর পাড়ের ধারে একটি গাছ, ফুল গাছ, জানি না এই ফুল গাছের নাম কি, একদম ফুলে ফুলে ভরে রয়েছে, প্রজাপতি উঠছে।
দেখুন, এই ফুলের ঘ্রাণ কিন্তু নাকে এসে লাগছে এবং চারিদিকে ফুলের গন্ধে ভরে রয়েছে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। আপনারা যদি জানেন যে গাছটির নাম কি, অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আমার তো মনে হচ্ছে এই গাছ বেয়ে একদম উপরে উঠে যায়, ছোটবেলায় যেটা করতাম, কিন্তু এখন আর সেটা সম্ভব না। ইচ্ছা থাকলেও এখন অভ্যাস না থাকার কারণে অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে। তো গাছটি আমার কাছে খুব ভালো লাগলো, চারিদিকে ফুলের গন্ধে ভরে রয়েছে। আসুন আরও কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করি আজকের ভিডিওতে। আর সচরাচর ভিডিও করা এখন বর্তমানে হয়ে উঠছে না, যেহেতু এখন রমজান মাস, মানুষের কর্মতৎপরতাও একটু কমে গিয়েছে রমজান মাসের কারণে। তার জন্য তেমন একটা ভিডিও করা হচ্ছে না। আশা করছি সামনের দিনগুলোতে ভিডিও পাবেন আপনারা। গ্রামের আরও কিছু সুন্দর ভিডিও করার চেষ্টা রয়েছে। গাছে অনেক পাখি। ওই দূর থেকে যে গাছটি আপনাদের একটু আগে যে গাছটির কথা বললাম, পুকুর পাড়ে বট গাছ, এখানে অনেক পাখি ডাকাডাকি করছে। সম্ভবত বটের যে ফলগুলো রয়েছে সেগুলো খাওয়ার জন্য পাখিরা এখানে আসে। একদম নির্জন প্রকৃতি, খুবই ভালো লাগে এরকম প্রকৃতিতে ঘুরে বেড়াতে। সেই সাথে আপনাদের সাথেও দৃশ্যগুলো শেয়ার করা হয়। তো এখন আপনাদের সাথে একটি পরামর্শ করব। আপনারা যারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, হয়তোবা এখন যারা এই পর্যন্ত ভিডিওগুলো দেখছেন, তো সামনে একটা সাইকেল কেনার চিন্তা ভাবনা রয়েছে। যেহেতু রিক্সা দিয়ে এরকম গ্রামে আসতে অনেক টাকা পয়সা খরচ হয়, আর বর্তমানে চ্যানেলের অবস্থাও খুব একটা ভালো না, কেননা আয়ের চেয়ে ব্যয় অনেক বেড়ে গিয়েছে। তো এই কারণেই চিন্তা করছি একটি সাইকেল কিনবো এবং সেই সাইকেলে চড়ে ভিডিওগুলো করার চেষ্টা করব।
তো এটা করলে কেমন হয়, অনেক আগে এক ভাই বলেছিলেন একটা সাইকেল কেনার কথা, তো তখন সম্ভব হয়ে ওঠেনি। আশা করছি এখন আপনাদের পরামর্শ পেলে দেখি কি হয়, একটা সাইকেল কিনে আরও ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করব। অলরেডি এখানে ধানগুলোতে কিন্তু ধানের শীষ এসে পড়েছে, কিছুদিনের মধ্যে এই সোনালি ধানে ভরে যাবে চারিদিকে। তখন এই দৃশ্যটি আরও মনোরম হয়ে উঠবে। আর ক্ষেতের মাঝখানে এরকম জলার মতো অংশ, এগুলো কিন্তু এখন দেখাই যায় না। তো এই জলাগুলোতে এখানে একটা জলার মধ্যে পানা ফুল ফুটে রয়েছে, জানি না ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন। আর চারিদিকে প্রকৃতি কিন্তু একদম সবুজে ভরপুর, সবুজের কোনো কমতি নেই যেন, সবুজের কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে একদম, দেখলে এরকম মনে হয়। তো অবশ্যই জানাবেন একটা সাইকেল কিনলে কীরকম হয়, এবং আমি মনে করি যে সাইকেল কিনলে আরও বেশি বেশি ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আর এরকম জায়গাগুলোতে আসতেও কিন্তু রিক্সা দিয়ে আসতেও কিন্তু অনেক কষ্ট হয়, যেহেতু পুরোটাই একদম মাটির রাস্তা চলে গিয়েছে, এবং বৃষ্টি হওয়ার কারণে, রাতে একটু বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটিও কিন্তু কর্দমাক্ত। তো সাইকেল নিয়ে আস এরকম রাস্তাতে আসা যায় সহজেই, কিন্তু রিক্সা নিয়ে আসা যায় না। তো দেখি কি করা যায়, অবশ্যই আপনারা পরামর্শ দিবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমরা এইখানেই শেষ করব। ভিডিওটি যারা ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই নৈলারঘাট গ্রাম থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।